আসসালামু আলাইকুম। CHOMOK COSMETICS আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি স্কিন কেয়ার কিছু টুকিটাকি আইটেম নিয়ে এসেছি। এগুলো কিন্তু আমাদের CHOMOK COSMETICS-এর প্রত্যেকটা পেয়ে যাবেন আমাদের অফার প্রাইজে। প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের CHOMOK COSMETICS থাকবে অফার প্রাইজে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা অরিজিনাল এবং অথেন্টিক স্কিন কেয়ারের যে কোনো প্রোডাক্টগুলো আপনারা দেখে শুনে বুঝে শুনে নেবেন, বারকোড স্ক্যান করে নেবেন। CHOMOK COSMETICS চার বাই ছয় নুন মাসের মার্কেট এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেট শূন্য। ইমো নম্বর হচ্ছে zero one seven three one nine one zero two two, আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six two nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট তারা বাড়ি করবে। আর CHOMOK COSMETICS channel তারা অতি দ্রুতভাবে চ্যানেল নেবেন। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি একদম টিটটি একটা ফেস ওয়াশ দিয়ে। এটা হচ্ছে বরণের কালো দাগ বা মেস্তার কালো দাগ বা যে কোনো কালো দাগ থাকবে এবং হালকা যদি স্পটও থাকে বা হালকা যদি বরণও থাকে আপনার হান্ড্রেড পার্সেন্ট চলে যাবে। আপনার টিটটি ফেস ওয়াশটা ব্যবহার করবেন, খুব ভালো মানের ফেস ওয়াশ। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু ফাইভ হান্ড্রেড, মাত্র পাঁচশো টাকা রেখেছি। তারপরে রেখেছি সিন্ডেলা ক্লিনজার অয়েল। এই যে দেখুন, এটা হচ্ছে সিন্ডেলা ক্লিনজিং অয়েলটা, দেখুন এই যে এটা ক্লিনজিং অয়েলটা, দুটো একসাথে ধরেন, এই যে সিন্ডেলা ক্লিনজিং অয়েলটা, এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র অনলি শুধু সাতশো টাকা, সাতশো টাকা পড়বে। তারপর আমরা রেখেছি এখানে কিছু ল্যাকমের ভালো মানের কিছু সানব্লক রেখেছি। এটা হচ্ছে এসপিএফ, এটা হচ্ছে ফিফটিন। এই যে দেখুন, এটার মধ্যে আবার টোয়েন্টি ফাইভও আছে, আমি আপনাদেরকে একটু দেখে দিচ্ছি। এটা হচ্ছে ল্যাকমি সানব্লক ফিফটি, আপনার ফিফটিনটা পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, আর টোয়েন্টি ফাইভটা পড়বে আপনাদের জন্য রাখবো চারশো আশি টাকা। এটা হচ্ছে আপনার এসপিএফ টোয়েন্টি ফাইভ, আর এটা হচ্ছে এসপিএফ পঞ্চাশ, এটা পড়বে সাড়ে পাঁচশো টাকা, আর এটা পড়বে আপনার চারশো আশি টাকা। তারপরে আমরা এখানে রেখেছি খুব ভালো মানের আমরা সানস্ক্রিন রেখেছি, অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট নিশা সফট। নিশা সফটটা মানে খুবই ভালো মানের একটা সানব্লক, স্কিনের জন্য খুবই একদম অথেন্টিক একটা প্রোডাক্ট সানব্লক। আমরা একদম কোরিয়ান একটা প্রোডাক্ট নিয়ে এসেছি, মেড ইন কোরিয়া লেখা থাকবে, এইভাবে মেড ইন কোরিয়া লেখা থাকবে, বারকোড স্ক্যান করে নেবেন। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি নয়শো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইসে। তারপরে আমরা এখানে রেখেছি দেখুন, এখানে রেখেছি আপনার এই যে ফেস, এটা হচ্ছে হেয়ার ক্যাপসুলটা থাইল্যান্ডেরটা, এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে থাইল্যান্ডেরটা হেয়ার ক্যাপসুল, এটা হচ্ছে থাইল্যান্ডের অরিজিনাল এবং অথেন্টিকটা, পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইসে। তারপরে এখানে রেখেছি দুবাইয়ের আমলা, এটা একদম দুবাইয়ের একটা ভালো মানের আমলা একটা তেল রেখেছি, খুব ভালো মানের আমলাটা। আর এগুলো কিন্তু চুল পা বন্ধের জন্য, ফুল ঘন কালো লম্বার জন্য খুব ভালো মানের একটা অয়েল আমরা রেখেছি। এটা হচ্ছে amla oil, এটা হচ্ছে দুবাইটা। এগুলো স্পার্টেড আপনার দুই হাজার সাতাশ সাল পর্যন্ত দেওয়া আছে। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র অনলি শুধু ফাইভ হান্ড্রেড, মাত্র পাঁচশো টাকা রেখেছি। তারপর আমরা এখানে রেখেছি acne clear face wash. Acne clear face ওয়াশটা পাবেন আমাদের CHOMOK COSMETICS-এ দুইশো আশি টাকা। তারপর আমরা এখানে রেখেছি ডোবের দুইটা ফ্লেভার চলে আসছে, ইয়ে ডোবের আপনার ডিপ ক্লিন ফেস ওয়াশ, একদম ডিপের থেকে ময়লাটা তুলে নিয়ে আসবে। এটা হচ্ছে ডোবের এই একটা ফ্লেভার, তারপর রয়েছে একটা ফ্লেভার, মোট দুইটা ফ্লেভার রয়েছে। এগুলো আমরা পাইকারি প্রাইস আপনাদের জন্য রেখেছি মাত্র অনলি শুধু তিনশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস, ডোবের অরিজিনাল এবং অথেন্টিকটা। তারপর হোয়াইটেনিং একটা সানব্লক রয়েছে জিগর, জিগর ব্র্যান্ডের একটা হোয়াইটেনিং সানব্লক রয়েছে, এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য চারশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইসে। তারপরে যাদের স্ট্রেচ মার্ক মাতৃজনিত যে দাগটা, সেই দাগগুলো চলে যাবে এবং আপনার পেটের যে কোনো দাগ বা যে কোনো আপনার যে কোনো জায়গায় দাগ থাকবে, আপনার এই bio-oil টা ব্যবহার করবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট একটা কার্যকরী স্ট্রেচ মার্কসের জন্য খুব ভালো, মানে বগুড়ার নিচের কালো দাগ এবং সিক্রেট কালো দাগের জন্য আপনারা এই bio-oil টা ব্যবহার করতে পারেন। খুবই ভালো মানের এই bio-oil টা। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র পাঁচশো টাকা পাইকারি প্রাইস। তারপরে আমরা এখানে রেখেছি স্যালিসাইলিক যে কোজারেক্সের যে ফেস ওয়াশটা, ভাইরাল একটা ফেস ওয়াশ, বিএসটিআই সমৃদ্ধ। এই যে দেখুন, বিএসটিআই সমৃদ্ধ দুই হাজার চব্বিশ সাল সাতাশ সাল লেখা আছে, কিন্তু তাও দেখে নেবেন। আর খুচরা মূল্য হচ্ছে আপনার পনেরোশো টাকা। আমাদের চমক কসমেটিক্সে পাচ্ছেন মাত্র আপনাদের জন্য আটশো পঞ্চাশ টাকা, অনলি শুধু আটশো পঞ্চাশ টাকা পাচ্ছেন স্যালিসাইলিক অ্যাসিড যে ফেস ওয়াশটা। তারপরে আমরা রেখেছি ক্যামোমাইল, অরিজিনাল যে ক্যামোমাইল সানটা, এটা একদম ভাইরাল তুফান একটা সান। এটা একদম স্প্রে সিস্টেম একটা সান, একদম গ্লাস স্কিনের জন্য, একদম গ্লাস স্কিন করবে এবং চায়নার যে মেয়েগুলো আছে সেই মেয়েগুলোর মতন করবে, মানে খুবই ভালো মানের সানব্লকটা। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা। আমরা ছশো পঞ্চাশ টাকা ছিল, এটা আমরা কমে নিয়েছি পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস রেখেছি। তো সবাই আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক্স পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।